নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। সবার প্রিয়, আট থেকে আশি বলা যায়, সকলের প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারি পছন্দ করে না এমন লোক খুবই কম আছে। একমাত্র যাদের অ্যালার্জি আছে, খেতে পারে না, তারা মনে হচ্ছে খায় না, বাদবাকি সবাই পছন্দ করে চিংড়ি মাছের মালাইকারি। আজকে আমি বানাবো একদম অথেন্টিক আর একদম স্টেপ বাই স্টেপ পুরোটা যদি ফলো করেন আপনারাও কিন্তু বাড়িতে টেস্টি টেস্টি চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করি। তার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। আমার কাছে যেহেতু মাছটা অনেকটা, তো সেই হিসেবে আমি তেলটা একটু বেশি নিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতাকে ভালো করে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে, দুটো বড় সাইজের একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। যখন ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজটা, মানে একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো এখানে আমি দুটো গোটা রসুন নিয়েছি। রসুনগুলো খুব একটা বড় বড় ছিল না, ওই মিডিয়াম সাইজের ছিল। আমি দুটো গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা আদা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তারপর যখন আদা রসুনের একটা ভালো গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো টমেটো বাটা। আমি এখানে দুটো টমেটোকে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর যখন আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু একসাথে ভালো করে গলে যাবে তখন অ্যাড করব কাজু আর পোস্ত বাটা। তো এখানে পোস্ত নিয়েছি তিন চামচ আর কাজু দিয়েছিলাম দশটা, আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন নিজেদের। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখব ওপরে হালকা একটু তেল ছাড়তে শুরু করেছে, তখন আমরা রেগুলার যে গুঁড়ো মশলা হয় সেগুলো দিয়ে দেবো, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো আর রেড চিলি পাউডার। সেটা হচ্ছে হলুদ দিয়েছি হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ আর রেড চিলি পাউডার দিয়েছি ওই দেড় চামচ থেকে দু চামচ মতো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু কালার এতটা সুন্দর আসবে না। তো কালারটা ঠিকঠাক আনার জন্য এই পরিমাণটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এদিকে দেখুন তেলও ছেড়ে গেছে আর কালারটা কতটা সুন্দর বেরিয়েছে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি কিন্তু চিংড়ি মাছ এখানে ভেজে রাখিনি, আপনারা চাইলে চিংড়ি মাছ ভেজে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় চিংড়ি মাছ ভেজে নিলে টেস্ট অতটা ভালো হয় না, তো সেই জন্য আমি কাঁচা চিংড়ি মাছই দেবো। যারা চিংড়ি মাছ ভেজে রান্না করেন তারা কিন্তু একবার এইভাবে কাঁচা চিংড়ি মাছ দিয়ে মালাইকারি বানিয়ে দেখতে পারেন, টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষাতে হবে, তাও ধরুন ওই দশ বারো মিনিট মতো। দিচ্ছি হাফ চামচ মতো সামরিচের পাউডার। তো আপনারা চাইলে গোলমরিচও দিতে পারেন, সামরিচটা দেবেন, তাতে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে দেবো।
তো দেখুন কতটা সুন্দর কালার এখনই বেরোচ্ছে। তো এদিকে তো চিংড়ি মাছ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা আমার একটু বেশি লাগবে, কারণ এখানে অনেকগুলো মাছ আছে, মাছগুলো সেদ্ধও করতে হবে, তো সেই জন্য একটু বেশি করেই নারকেলের দুধ দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ হতে দেব। দিয়ে দিলাম একটু চিনি, কারণ মালাইকারি একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো দেখুন অনেকক্ষণ ফুটে গেছে, মানে ঝোলটাও অনেকটা কমে এসেছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে দেখুন। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। মালাইকারি কিন্তু আমাদের হয়েই এসেছে প্রায়। এরপর দিয়ে দেবো ঘি, এক চামচ ঘি দিলাম, আর সঙ্গে দেব ওই এক চামচ মতো গরম মশলা পাউডার। দিয়ে একটু চাপা মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো, তারপর এটাকে সার্ভ করে দেবো। গরম গরম ভাতের সাথে এরকম মালাইকারি আর কি চাই বলুন তো, দুর্দান্ত লাগে। তো আপনারাও যদি এরকম সহজ সহজ নতুন রেসিপি পেতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সার্ভ করে দিয়েছি, কালারটা একবার দেখুন। ফুড কালার ছাড়াই কিন্তু এরকম কালার আনতে পারবেন যদি আপনারা আমার রেসিপিটাকে স্টেপ বাই স্টেপ ফলো করেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।